স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা দিবসের সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক চাষির। বরংবার এই ঘটনা ঘটছে। মৃতদেহ রাস্তায় রেখে তীব্র বিক্ষোভ এবং স্থানীয়দের পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে রানাঘাটের পুলিশ, অতিরিক্ত পুলিশ বাহিনী আসে। সাত সকালে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটল নদিয়ার শান্তিপুরের গোবিন্দপুর বাজার সংলগ্ন ১২ নম্বর জাতীয় সড়কে। জানা গেছে, মৃত চাষির নাম নির্মল চন্দ্র দাস, বয়স আনুমানিক ৫৫ বছর। প্রত্যক্ষদর্শীদের দাবি, এই ব্যক্তি প্রতিদিনই গোবিন্দপুর বাজারে সবজি নিয়ে যান। ঠিক এমনি সকালবেলা সাইকেলের মধ্যে একাধিক সবজি নিয়ে রাস্তা পারাপার করছিল, তখনই একটি প্রাইভেট গাড়ি দ্রুত গতিতে এসে তাকে সজোরে ধাক্কা মারলে বেশ কিছুটা দূরে গিয়ে ছিটকে পড়ে সে এবং রাস্তায় সবজিগুলো ছড়িয়ে ছিটিয়ে যায়। ঘাতক গাড়িটি ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। জানা যায়, কৃষ্ণনগরের দিকে পালিয়ে যাওয়া গাড়িটি খবর পেতে ঘটনাস্থলে আসেন শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও আগে রাস্তার আন্ডারপাস এবং ক্রসিং করার দাবি রেখে বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয় বাসিন্দারা। পরবর্তীকালে বিক্ষোভ আরও জোরদার হয়। জানা যায়, সকাল ৬:৩০ নাগাদ এই মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটে। পরিস্থিতি সামাল দিতে পরবর্তীতে ঘটনাস্থলে আসেন রানাঘাটের পুলিশের জেলা অতিরিক্ত পুলিশ সুপার সহ পুলিশের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। এরপরে উত্তপ্ত জনতার সাথে কথা বলে প্রায় ২ ঘন্টা ধরে মৃতদেহ রাস্তায় ফেলে রেখে প্রতিবাদ শুরু করে স্থানীয়রা। অভিযোগ, প্রায়ই এই স্থানে একাধিক দুর্ঘটনা ঘটেছে। প্রশাসনকে একাধিকবার জানানো সত্ত্বেও ভূমিকা পালন করতে দেখা যায়নি ট্রাফিক পুলিশকে, তেমনি গুরুত্বও দেয়নি শান্তিপুর থানার পুলিশ। যতদিন না যাচ্ছে তত দিনই দুর্ঘটনার সংখ্যা বাড়ছে। অবিলম্বে রাস্তা পারাপারের জন্য আন্ডারপাসের ব্যবস্থা করতে হবে, নাহলে এই দুর্ঘটনার সংখ্যা কিছুতেই কমবে না বলে জানান প্রত্যক্ষদর্শীরা।
প্রথমত এটা আমাদের অ্যাগ্রো বেসড এরিয়া। এখানে কৃষকরা যারা আসে তারা দুটো ভোর 2:30 থেকে, 2:30 ভোর বলবো না, 2:30 থেকে মোটামুটি ওই 6টা পর্যন্ত আনাগোনা লেগে থাকে এইখানটায়।
24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কিন্তু সেই সময় কোনো এখানে ট্রাফিক সিগন্যালিং ব্যবস্থা থাকে না, কোনো সিভিক থাকে না, কোনো পুলিশ থাকে না। তো এ মতো অবস্থায় আমাদের আইসি সাহেব ছিলেন, সরি কে ওসি সাহেব ছিলেন, ওনাকে আমি কাছে জানতে চেয়েছি, স্যার আপনাদের এখানে এই যে এইখানটায় জানুয়ারি মাস থেকে, মানে ফ্রম 24
মূলত দুর্ঘটনাটা হলো মানে দুর্ঘটনাটা ঘটলো কিভাবে, আপনি কি জানতে পেরেছেন?
না, দুর্ঘটনা কিভাবে হলো সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, সে তো মেরে চলে যাচ্ছে, সেই সময় নেই।
হ্যাঁ, আপনি কি জানতে পেরেছেন?
এটা দিনের পর দিনের পর দিন এটা হয়ে চলেছে। প্রশাসন কেন কোনো ব্যবস্থা নেয়নি, কেন কোনো প্রপার রিসার্চ এখানটায় হয়নি? কটা অ্যাক্সিডেন্ট জানুয়ারি মাস থেকে হয়েছে সেটা প্রশাসন বলতে পারছে না, কটার সময় এই অ্যাক্সিডেন্টটা হয়েছে সেটা প্রশাসন কিছু বলতে পারছে না। এইটা কেন হবে? উনি কি কৃষক বলে ওনার কোনো কি দাম নেই তার জন্য?
উনি কোথায় যাচ্ছিলেন? কোথায় উনি কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, নিশ্চয়ই সবজি রয়েছে, কলমি শাক রয়েছে, বিক্রি করতে যাচ্ছিল।
এক সেকেন্ড, কথা বলতে।
আর এনার ইন্স্যুরেন্সের ব্যবস্থাটা কি হবে? প্রশাসন কি ভাবছে?
কি চাইছেন আপনারা এখন?
হ্যাঁ, কি চাইছে এখানটা?
কি চাইছেন আপনারা?
আমাদের ডিএম সাহেব এখানটায় আসবেন, এসপি সাহেব আসবেন, জনপ্রতিনিধি যে আছে উনি আসবেন, জনগণের সাথে এখানটা বসবেন, একটা আশ্বাস দেবেন যেই কাজটি করলে এই সলিউশনটা, সমস্যার সমাধান হবে, সেটা তাৎক্ষণিক শুরু করতে হবে, তারপরেই আমরা বিক্ষোভ তুলবো, নয়তো আমরা ডেড বডি ছাড়বো না।
কি নাম জানতে পেরেছেন আপনি?
আমার নাম মৃত্যুঞ্জয় মজুমদার।
না, যিনি মারা গেছেন কি নাম?
এর নামটা কি বলতে পারবে?
নির্মল দাস।
নির্মল দাস। বাড়ি কোথায়? গোবিন্দপুরে।
মানে কখন দুর্ঘটনা হয়েছে এখন সময় বলা যাচ্ছে না।
আর না না না।
চা খেলাম, চা খেয়ে উঠে দাঁড়ালাম, আমার শরীর খারাপ, আমি জোরে বলতে পারছি না।
হ্যাঁ, একটু জোরে বলুন। হ্যাঁ হ্যাঁ, তারপর?
ওখানে দাঁড়ালাম, সাইকেলটা নিয়ে বাজারে যাবো। এর মধ্যে ওই লোক আমার সামনে দিয়ে সাইকেলটা নিয়ে এলো।
হুম।
আসার পরে এই পাশে রোডটা ক্রস করে যখন এপারে আসলো, তখনই মারুতিটা মোটামুটি 120-30-এ টানছিল, সাদা কালারের private car, সাদা কালারের।
কি গাড়ি ছিল ওটা? private car আছে। হুম।
এ পাশটা যখনই আসলো, আসার পরে দাম করে মারলো সাইকেলে, উনি এসে এইখানটাতে পড়লো ছিটকে, সাইকেল টাইকেল সমেত।
আচ্ছা, ওনার গাড়ি সাইকেলে কী ছিল? ওনার সবজি ছিল?
সব কলমি শাক ছিল, এসে
হ্যাঁ, কলমি শাক ছিল।
চাষি একজন।
চাষি
এখানটা পড়লো চাষি, এখানটা পড়লো, পড়ার পরে এনাকে ছেঁচড়ে নিয়ে গেল ওখানে।
হ্যাঁ।
ওখান থেকে গাড়িটা আবার পেছনে একটু ব্যাকে আসলো।
হুম।
ব্যাকে আসার পরে আমি যখন দৌড়ে আসলাম, এসে আমি যখনই চিল্লানি দিলাম, তখন এই গাড়িটা নিয়ে টান মারলো
গাড়িটা কোন দিকে যাচ্ছিল?
কৃষ্ণনগরের দিকে গেছে।
কৃষ্ণনগরের দিকে।
আর উনি কি গোবিন্দপুর বাজার থেকে ফিরছিলেন
হ্যাঁ না,
উনি বাজারে যাচ্ছিল,
আর
গোবিন্দপুর আড়তে যাচ্ছিলেন।
আড়তে সবজি নিয়ে।
তার মানে আপনাদের যে এলাকা, এখানে কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু মানে চাষের কাজ করে, অর্থাৎ এই গোবিন্দপুর বাজার আপনাদের কাছে খুব একটা তাৎপর্যপূর্ণ বিষয়।
সবজি নিয়ে যাচ্ছিলেন। হ্যাঁ, চাষির এলাকা। হ্যাঁ, বিশাল আশ্চর্য বাজার একটা।
আচ্ছা, এখানে তখন কি ট্রাফিক ছিল?
সবজি মার্কেটটার জন্যই জমজমাট।
এখানে কি পুলিশের কোনো ব্যবস্থা ছিল তখন?
না,
পুলিশ কোনো পুলিশ ছিল না।
তাহলে এখন মৃতদেহ আটকে রেখে বিক্ষোভটা কেন করছেন?
তা তো আমি বলতে পারবো, তার তো একটা কিছু করতে হবে।
আমাদের এই রাস্তার একটা শুরু আর করতে হবে।
এই অ্যাক্সিডেন্টগুলো দিনের পর দিন হচ্ছে, এটা তো একটা করতে হবে।
এর জন্য বিক্ষোভ জানানো হচ্ছে।
পুলিশের কাছে আপনারা কি দাবি, পুলিশের কাছে আপনারা কি দাবি করছেন?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।